প্রখর রোদের মধ্যে তিন প্রধান দলের প্রচারে সরগরম krishnanagar. তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র এবং বিজেপি প্রার্থী অমৃতা রায়ের পাশাপাশি প্রচারে নজর কাড়ছেন বাম কংগ্রেস জোট প্রার্থী এস এম শাদি। বৃহস্পতিবার krishnanagar এর কংগ্রেস জেলা সভাপতিকে সঙ্গে নিয়ে প্রচার সারেন তিনি। এদিন সকালে কংগ্রেস এবং সিপিআইএম কর্মী সমর্থকেরা একত্রিত হয়ে krishnanagar ঘূর্ণি বাজার এলাকায় ভোট প্রচার শুরু করেন। ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে সিপিআইএম প্রার্থী এস এম শাদি বলেন, তৃণমূল একটি দুর্নীতিগ্রস্ত দল, তাই এবারের ভোটে তৃণমূল নয়, krishnanagar লোকসভা কেন্দ্র থেকে সিপিআইএম বিপুল ভোটে জয়ী হবে।
আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। স্বভাবতই এরকম বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ সে ভাইপো থেকে শুরু করে সর্বত্রই আছে। স্বভাবতই সেই দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ দুর্নীতি করে থাকে, তাকে তার বিরুদ্ধে এই ধরনের তদন্ত চলবে, তদন্তের সম্মুখীন হতে হবে। আর আমাদের যে লড়াই, সে লড়াইটা হচ্ছে নীতিগত লড়াই। আমাদের রাজ্যে আমরা বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে বামপন্থীরা এবং জাতীয় কংগ্রেস, বিজেপিকে পরাস্ত করো, তৃণমূলকে পরাস্ত করো, এই স্লোগান দিয়ে রুটি রুজি কাজ কাম, তার সঙ্গে হচ্ছে মজুরি, তার সঙ্গে হচ্ছে সম্প্রীতি, তার সঙ্গে হচ্ছে আমাদের দেশে যে সংবিধান রক্ষা করা বিষয়গুলো, সেই তার যে লড়াই, যে আহ্বান আমাদের রাজ্যে আমরা দিয়েছি, আমরা সেই সামনে রেখেই প্রচার করি।
অপরদিকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে ইডির অভিযোগ প্রসঙ্গে নদিয়া জেলা কংগ্রেসের সভাপতি অসীম সাহা জানান, ভারতবর্ষের গুরুত্বপূর্ণ স্থান পার্লামেন্টে একজন সাংসদ, তিনি যখন স্ক্যামে জড়িয়ে যান সেটা অত্যন্ত দুঃখজনক ভারতবাসীর কাছে।
সাংসদ যখন কোনো স্ক্যামে জড়িয়ে যায় এবং যেটা অত্যন্ত দুঃখজনক, এই কারণেই যে এই স্ক্যামের মধ্যে দিয়ে শুধু ভারতবর্ষের নয়, ভারতবর্ষের ফরেন যে সমস্ত ব্যাপারগুলো থেকে যায়, সেই গোপন তথ্যগুলো বিদেশে ফাঁস হয়ে যাচ্ছে। এবং এটা যদি সঠিক হয়, আমার বক্তব্য হচ্ছে তাদেরকে যথাযথভাবেই আদালতে প্রমাণ করতে হবে। প্রমাণে যদি তারা প্রমাণ করতে হয় যে না, এগুলো সমস্ত মিথ্যে, তাহলে মিথ্যে প্রমাণিত হলে তখন আমরা আবারও অন্য কথা বলবো।
উল্লেখ্য, এদিনের এই প্রচার অভিযানের মধ্য দিয়ে তৃণমূল এবং বিজেপিকে উৎখাত করার ডাকও দেন কংগ্রেস এবং সিপিআইএম দুপক্ষই। নদিয়া থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.